আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজ কিন্তু বাংলাদেশ বনাম পাকিস্তানের most high voltage game. So high voltage গেমের আগে কিন্তু অলরেডি বাংলাদেশ তাদের কনফিডেন্স কিছুটা হারিয়েছে ডেফিনেটলি। এটা তারা যতই বলুক যে না আমরা ঠিক আছি, আমরা একদম ঠিক আছি, কিন্তু যতই বলুক এটা কখনোই প্রুভ হবে না, তারা কনফিডেন্স ডেফিনেটলি হারিয়েছে। এবং আজকের এই ম্যাচ নিয়ে আমি একটু প্রি অ্যানালাইসিস যদি করতে চাই, তো আজকের এই ম্যাচে কী করলে বাংলাদেশের জন্য বেটার হবে, ডেফিনেটলি সে ব্যাপারটা আমার যে মতামত সেটাই আপনাদের সাথে ডিসকাস করব। দেখেন, আজকে যদি শুরুতে যদি বলতে হয় যে বাংলাদেশের স্কোয়াড কেমন হওয়া উচিত, তো সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশের স্কোয়াডে চেঞ্জেস প্রয়োজন, তবে অত বেশি চেঞ্জেস প্রয়োজন না, আবার চেঞ্জেস প্রয়োজন। এক্ষেত্রে আমি বলবো যে আসলে ইমন, তানজিদ তামিম এবং Saif Hasan, the blast, the warrior, এই তিনজনকে কিন্তু আমার দলে প্রয়োজন। মানে যদি লিটন দাস দলে ইনক্লুড হয়, সেক্ষেত্রে যদি তারা ইমনকে ড্রপ করে, সেটা আমার মনে হয় না তেমন ভালো ডিসিশন হবে। ইমনকে এভাবে ছুঁড়ে ফেলে দেওয়া, গ্রহণ করা, এটা কিন্তু ইমনের পারফরমেন্সের উপরে প্রভাব ফেলবে ডেফিনেটলি। আর ইমন হচ্ছে একটা ফাইটার, ডেফিনেটলি ফাইটার। তো আমার ধারণা সে কামব্যাক করার জন্য মুখিয়ে আছে গতকালকের পরে, এবং গতকালকেও সে ভালো টাচে ছিল। আনফর্চুনেটলি আসলে কনফিডেন্সলেস অবস্থায় সে সরে গেছে। তারপরও আমি ইমনকে দলে চাইবো আজকের ম্যাচে, এবং পাশাপাশি যদি আরও চেঞ্জেস চাই তো সেক্ষেত্রে ডেফিনেটলি তাসকিন আসবে, তাসকিন ডেফিনেটলি সাইফুদ্দিনের রিপ্লেস আসবে, এবং ওভার কনফিডেন্স হয়ে শরীফুলকে দলে ইনক্লুড না করাটা বেটার, I think that. Tanzim সাকিবকেও দলে রাখা উচিত। এবং অনেকেই বলছে রিশাদের পরিবর্তে নাসুম, ভাই কেন রিশাদের পরিবর্তে নাসুম কেন? আপনার অন্য প্ল্যানটা দেখেন না। সরি, রিশাদের পরিবর্তে মাহাদি, মাহাদি মানে রিশাদের, সরি নাসুমের পরিবর্তে, নাসুমের পরিবর্তে কেন হবে? নাসুম, রিশাদ, মাহাদি তিনজনকে আমার দরকার। আপনি অন্য কোনো প্ল্যান দেখেন, অন্য কোনো দেখেন। আপনি দরকার হলে তৌহিদ হৃদয়কে আপনি ড্রপ করেন। ভাই এক ম্যাচ খেলবে, 10 ম্যাচ পারফর্মের জন্য আবার দলে থাকবে, দরকার নাই তো ভাই। আপনি গেম সেন্সটা অ্যাপ্লাই করেন, গেম সেন্স অ্যাপ্লাই হচ্ছে খুব খুব ইম্পর্ট্যান্ট। এবং পাকিস্তান কিন্তু লাস্ট গেম শ্রীলঙ্কার সাথে যেভাবে ব্লাস্ট উইনটা পেয়েছে, পাকিস্তান কিন্তু কনফিডেন্সের দিক থেকে বেশ এগিয়ে থাকে। এবং পাকিস্তান হচ্ছে সেই দল আপনি তাদেরকে নিয়ে কখনোই প্রেডিক্ট করতে পারবেন না। তো এই ধরনের দলের এগেনস্টে আপনি খেলতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে এবং সেই সতর্কতাটা বজায় রেখেই বাংলাদেশ ক্রিকেট দলকে দল সাজাতে হবে। এখন টস জিতে যদি বলা হয় যে আপনি টস জিতে কী করতে চাচ্ছেন, দেখেন গত ম্যাচে আমরা দেখেছি যে পাকিস্তানের এগেনস্টে টস জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিং করেছিল, তো সেখানে কিন্তু পাকিস্তান খুব দ্রুত তাদেরকে গুটিয়ে দেয় এবং চেসটা ভালোভাবে করেছিল। তাদের দলে ডিস্ট্রাক্টর নেই, বাট ডিপেন্ডেন্সি আছে এই মুহূর্তে হোসাইন তালাত, যাকে আপনি ডিস্ট্রাক্টর বলতে পারেন না, বাট তাকে আপনি ডিপেন্ডেন্সির একটা খাতায় ফেলতে পারেন। তো চেজের ক্ষেত্রে সে যদি আপনি লো স্কোরিং কোনো স্কোর করেন তো সেটা কিন্তু ডিফিকাল্ট হবে। আবার আপনি যদি চেস করতে চান সেটা কিন্তু ভালো হবে। আমরা কিন্তু লাস্ট পাকিস্তান বাংলাদেশ সিরিজে দেখেছিলাম যে বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে কিন্তু চেস ভালো করেছিল, তো আপনি ওইটা যদি ফলো করেন, তো আমি ডেফিনেটলি বলবো দুবাইয়ের পিচে যেখানে চেজ অলওয়েজ ভালো হয়, তো সেখানে টস জিতে ফিল্ডিং করাটাই বেটার, I think that. এবং টস জিতে ফিল্ডিং করবে এবং পাকিস্তানকে I think যে 160-এর মধ্যে রাখতে পারলে খুবই ভালো, কজ সেখানে হারিস রৌফ রয়েছেন। হারিস রৌফকে কিন্তু বাংলাদেশে কিছুটা হারিস রৌফের প্রতি দুর্বলতা রয়েছে, মানে দুর্বলতা মানে উইক, অনেক উইকনেস রয়েছে তাদের। সো হারিস রৌফকে যদি আপনি তার পেসকে ইউজ করে যদি খেলতে পারেন দুবাইয়ের পিচে, ডেফিনেটলি এটা একটা ভালো দিক হবে বাংলাদেশ দলের জন্য। এবং বাংলাদেশ দলের আরেকটা জিনিস যেটা বেশি ফোকাসে রাখতে হবে সেটা হচ্ছে পাকিস্তানি স্পিন। আবরারকে যদি আপনি ভয় পান বা সাইম আইয়ুবকে যদি ভয় পান সেটা ভুল হবে, কজ তারা টার্নার বা তারা কিন্তু বেশ ভালো করছে রিসেন্টলি, কিন্তু তাদের কিন্তু দেখা গেছে যে এই ধরনের পিচে তারা কিন্তু স্কিড করাতে পারে না। তো আপনি যদি একটু ওয়েট করে রুম ক্রিয়েট করে খেলেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস হবেন। আমি ব্যাটারদের কথা বলছি। তো এই জিনিসগুলো একটু ফলো করতে হবে, ফোকাস করতে হবে, আর কনফিডেন্স হারানো যাবে না। কনফিডেন্স যা যাওয়ার গেছেই সেটা। আর বোলারদের তাদের নিজস্বতা যেটা রয়েছে সেই নিজস্ব ব্যাপারগুলো একটু ফলো করতে হবে, একটু ফোকাস করতে হবে। ভ্যারিয়েশন, এখন ভ্যারিয়েশনের চিন্তা একটু কম করাটাই বেটার, কজ এই ধরনের পিচে আপনি সুইং অতটা পাবেন না বুমরার মতো। বুমরা গতকাল যে সুইং পেয়েছে সেই সুইং যদি এখন বাংলাদেশি বোলারদের আপনি যদি এই এক রাতের মধ্যে আশা করেন সেটা কিন্তু ভুল হবে। তাসকিনে একটু যে পেসে করছে ডেফিনেটলি ভালো, তবে শুরুর দিকটা আমি বলবো যেহেতু সাহিবজাদা ফারহান এবং ফখর জামান দুজনে বেশ ভালো ফর্মে রয়েছেন, তবে ফখর থেকে ফারহান বেশি ভালো ফর্মে। সো আমি মনে করি আজকে নাসুমকে দিয়ে স্টার্ট করানোটা বেটার এবং মাহাদিকে মিড ওভার আনা উচিত। মাহাদিকে কিন্তু শুরু করানো যাবে না, মিড ওভার আনতে হবে। আমার মতে নতুন বলে শুরু করা উচিত হচ্ছে তানজিম সাকিবকে অবশ্যই পাওয়ার প্লেতে খেলাতে হবে, পাওয়ার প্লেতে আনতে হবে। তানজিম সাকিব এবং তাসকিন দুজনই পাওয়ার প্লেতে আসতে পারেন শুরুতেই, এবং নাসুমকে আপনি পাওয়ার প্লের মধ্যে দুইটা ওভার করাতে পারেন। এরপরে রিশাদ মাহাদি রয়েছে, কাভার দিবে, এবং ডেথে রিসেন্টলি বাংলাদেশ বেশ ভালো বল করছে। মোস্তাফিজ, তাসকিন অবশ্যই ডেথে তার উচিত, তার ইয়র্কার ট্রাই করা উচিত। এবং আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, তানজিম সাকিবকে কিন্তু ডেথের জন্য চিন্তা না করে তাকে 16 ওভারের মধ্যে তার কোটাটা শেষ করানো উচিত। সে নতুন বলে যতটা ভয়ঙ্কর, বল পুরানো হলে সে অতটা ভয়ঙ্কর হয় না তানজিম সাকিব, যদি দলে সে খেলে। আর ব্যাটারদের ওই যে বললাম শুরুতেই তামিম আসলে তার যে ন্যাচারাল ব্যাটিং, সেই ব্যাটিংটা কিন্তু তামিমের করা উচিত। তামিম যদি ন্যাচারাল ব্যাটিং করে, আমি মনে করি তামিম এই মুহূর্তে এশিয়া কাপের ওয়ান অফ বেস্ট ব্যাটসম্যান। যতই অভিষেক শর্মা মারুক, আমি এখনও বিলিভ করি, আমার এখনও আস্থা রয়েছে তামিমের উপরে যে সেই দলের সেরা ব্যাটার হওয়ার ক্ষমতা রাখে। Not only দল, পুরো এশিয়া কাপের সেরা ব্যাটার হওয়ার ক্ষমতা রাখে তানজিদ তামিম। এবং তামিমের পাশাপাশি যে পারভেজ ইমনের কথা বলেন, the muscle power, বাংলাদেশে কিন্তু মাসেল পাওয়ার খুব জরুরি দরকার। সো মাসেল পাওয়ারের দিক থেকে ইমন এবং সাইফ হাসান দারুণ করবে। এবং লিটনের খেলা উচিত স্টেডি ইনিংস। তৌহিদ হৃদয়ের জায়গায় লিটন খেলবে। তৌহিদ হৃদয়কে আমি আসলে দলে চাচ্ছি না, যদিও আপনারা আমাকে গালমন্দ করতে পারেন কমেন্ট সেকশনে বা আমার ভিডিও দেখার সময় হাসতে পারেন। ভাই, আপনার একটা কনসিস্টেন্সি প্রয়োজন, সত্যি কনসিস্টেন্সি প্রয়োজন। গতকালকে তৌহিদ হৃদয় যে যখন আউট হয়েছে, মানে কোনো অযৌক্তিকভাবে মানে তার উইকেটটা থ্রো করেছে। শামীমকে আমি সবসময় বলি বাংলাদেশের নিকোলাস পুরান, বাট তার মাঝে মধ্যে তার ব্যাটিংয়ের প্যাটার্ন দেখলে মনে হয় আমি আসলে ভুলের জগতে বসবাস করছি। তো যাই হোক, আজকে চাই না ভুলের জগতে বসবাস করতে। সবাইকে আমি প্রেডিক্ট করে এসেছি যে আমি হয়তো পাকিস্তান জিতে যাবে, বাট আমি আসলে এটা বিশ্বাস করতে চাই না। আমি চাই আমার বিশ্বাসটা মিথ্যে হোক, যে পাকিস্তান জিতবে এই বিশ্বাসটা মিথ্যে হোক। আমি চাই সবার পচানি খেতে, বাংলাদেশ জিতুক, এটা আমাকে সবথেকে বড় শান্তি দিবে, বড় হ্যাপিনেস দিবে। All the best for Bangladesh. পরবর্তীতে আবার কোনো কিছু মাথায় আসলে আপনাদের সাথে ডিসকাস করে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।